আসসালামু আলাইকুম গাইস, দেখুন গ্রামটি কত সুন্দর। আর এখানে কিউট কিউট দুইটা বিড়াল, খুব সুন্দর লাগছে। আর এদিকে রাস্তা সুন্দর চলে গেছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, ইব্রাহিমপুর গ্রাম সম্ভবত। আর এদিকে আরেকটা সাইনবোর্ড দেখছিলাম কালীপুর, ভিতরে চলে আসছি, কালীপুর সম্ভবত লেখা, খেয়াল করি নেই ভালো করে। তো এখানে আসছি, দেখেন কত সুন্দর লাগছে। আসছিলাম ইব্রাহিমপুর, ভাবলাম যে একটু ভিতর থেকে একটু দেখে আসি গ্রামটাকে, কত সুন্দর লাগে। দেখেন ওরা ফেলুন দিয়ে মাছ ধরতেছে। এখন আর এই দৃশ্যগুলো বেশি একটা দেখা যায় না। ওই পাশেও কিন্তু ফেলুন দিয়ে মাছ ধরতেছে, ওই যে একদম মাঝ বরাবর যদি তাকান। এখন আর এই দৃশ্যগুলো দেখা যায় না, কারণ ম্যাজিক জাল দিয়ে সমস্ত মাছ একদম ছাই, একদম মানে চিরুনি অভিযান বলা যায়, এরকম হয়ে যায় মাছের প্রতি। তো ফেলুন জাল দিয়ে মাছ ধরতেছে। ওহো, দেখে মনে হচ্ছে মাছ পেয়েছে তারা, আর ওরা তো হাতে হাতে ধরতেছে। তো আমাদের বাঞ্ছারামপুরে এখন আর মাছ দেখা যায় না, সত্যি কথা ভাই। এখানেও কিন্তু কারেন্ট যা, ওই যে ম্যাজিক জাল একটা দেখা যায়। ইয়ো, ভালো লাগেনি গ্রামটা? হ্যাঁ?
ভালো তো লাগেই।
ভালো তো লাগে। পানি এখন কমে গিয়ে। আর এইখানে যে সোজা রাস্তা আসছিলাম, সোজা রাস্তা সেদিকে শেষ। আর ওইদিকে কি একই গ্রাম নাকি কোন গ্রাম জানি না, এটা কি বিল না নদী এটাও আমি জানি না। কেউ যদি এদিকে জানেন কমেন্টে বলে দিলে উপকৃত হব। তবে এখানে দৃশ্যটা আসলে অনেক ভালো লাগছে। এই যে ওই পাশে ওই যে বলেছিলাম যে মাছ ধরতেছে, এই যারা মাছ পেয়েছে বোঝা যায়, নিচ্ছে মাছ। আর ওরা তো হাতে হাতে ধরে ফেলতেছে। এদিকে তো মানে নদী বা বিল যেটাই হোক, সুন্দর আঁকা বাঁকা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে এটা। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।